গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। পল্লবী ব্লগে সবাইকে স্বাগত। রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি এখন। রানাঘাট চার্চের মেলায় যাচ্ছি, সবাই মিলে যাচ্ছি। গাড়ি পার্ক করা হয়ে গেছে, এখন ভিতরে ঢুকবো এবার।
কি ভিড়!
ভিতরটা খুব সুন্দর। এইটা পিছন দিকটা, মেলার সামনে ঢোকার গেট। কি ভিড় দেখেছো ঢুকতে। মেলার ভিতরে এই জিনিস এইটা করেছে, হেবি সুন্দর লাগছে, কি সুন্দর দেখতে হয়েছে। একটু ঘুরে তারপরে মথুরা কেক খেয়ে নিলাম, আর তার সঙ্গে খেয়েছি বেগুনি। মেলা পুরোটা ঘুরে এবার আস্তে আস্তে
বাচ্চাটা গাড়িটা নিয়ে খেলতে শুরু করেছে।
ঠিক করেছে, কি করবে?
বেরিয়ে যাচ্ছি মেলার থেকে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে।